Hello viewers, আজকে আমি দেখাবো হুপ আর্টের লাস্ট পার্ট বা হুপ আর্টটা আমি কিভাবে সেট করার একটি ভিডিও। তো এখানে হুপ আর্ট কিভাবে করলাম, কিভাবে লেস বসালাম, কিভাবে বোটা তৈরি করলাম সব কিছুই দেখিয়ে দিব। তো এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আমি প্রথমে যে কাপড়টায় কাজটা করেছিলাম সেই কাপড়টা কেটে নিলাম, নেওয়ার পর ফ্রেমটা খুলে নিলাম। খোলার পর এর উপরে আমি আরেকটা কাপড় বসিয়ে নিলাম, তার উপরে আমি যে কাজটা করেছিলাম সেই কাজের কাপড়টা বসিয়ে নিলাম। মানে এখানে দুইটা কাপড় বসালাম, দুইটা পার্ট, এতে করে একটু মজবুত হয়, শক্ত হবে। তারপর আমি একটু কাপড় বাড়তি রেখে দেন এটা কাটিং করে নিলাম। করার পর আগের মতো করে ফ্রেমটা সেট করে নিলাম। নেওয়ার পর পিছনের কাপড়টা আমি এভাবে দুই তিন ভাঁজ করে দেন এটা সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে গ্লুগানের আঠাটা ব্যবহার করতে পারেন, আমার কাছে গ্লুগান নেই। আমার কাছে হচ্ছে বি সিক্স থাউজেন্ডের আঠাটা আছে আর কাপড়ের আঠাটা আছে, যেটা দিয়ে মানে সেট করতে আমার অনেক সময় লাগবে। এজন্য আমি এখানে এভাবে করে কাজটা করে নিলাম, সেলাই করে নিলাম। এই জন্য করার পর এর উপরে আমি একটা দেখুন মিষ্টির যে প্যাকেটটা ছিল সেটা আমি রাউন্ড করে কেটে দেন এটাকে অ্যাডজাস্ট করে নিব এই বি সিক্স থাউজেন্ডের আটাটা দিয়ে। তো এটা করলে হবে কি, আমার হচ্ছে গ্লুগানটা লাগবে না, আর এভাবে সেট করলে পিছন সাইডটাও দেখা যাবে না, তেলাপোকা বা ইঁদুরে কাটার সম্ভাবনা থাকবে না, আর খুব সহজে এটা আমি হচ্ছে সেট করে নিতে পারবো। তো আমি সম্পূর্ণ কাঠের ফ্রেমে আঠাটা বসিয়ে বা লাগিয়ে দেন হচ্ছে কাপড়ের উপরে এভাবে করে আঠাটা লাগিয়ে নিলাম। লাগানোর পর এই প্যাকেটটা আমি এভাবে লাগিয়ে দেন এখানে যে কাপড়ে লাগানোর যে ক্লিপটা বা কাপড় নাড়ার ক্ষেত্রে আমরা যে ক্লিপগুলো ব্যবহার করি সেই ক্লিপগুলো দিয়ে আমি আটকে নেব, যাতে করে এটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। তো এটা আমি এভাবে রেখে দিব। এরপর হচ্ছে আমি বোটা বানিয়ে নিব। আর এই বোটা কিভাবে বানিয়েছি সেটা আমি আমার চ্যানেলে আপলোড করেছি, তারপর একটু দেখিয়ে দিই। তিনটা আঙুল নিব, যে কোনো দুইটা আঙুলের ভিতর এভাবে করে সেট করে বা একটা প্যাচ দিয়ে দেন আর একটা প্যাচের ভিতর ঢুকিয়ে এভাবে টান দিলে একটা বো হয়ে যাবে। এগুলো আপনারা যে কোনো হেয়ার ক্লিপও ব্যবহার করতে পারেন আর রাবারেও ব্যবহার করতে পারেন। তো এরপর আমি এখানে কোনা করে একটু কেটে নিব, দেন হচ্ছে এটা হচ্ছে আগুনে পুড়িয়ে নিব, তাহলে একটা ডিজাইন হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এটা আমি হচ্ছে এখানে যে আঠাটা ব্যবহার করেছি বি সিক্স থাউজেন্ডটা সেটা দিয়ে লাগিয়ে নিব। এরপর আমি যে লেসটা ব্যবহার করব তার সাইড দিয়ে লম্বা অংশটা কেটে আমি জাস্ট ফুলগুলো রাখবো। ফুলগুলো রাখার পর এটা আমি আঠা দিয়ে সেট করে নিব। এই উপরের অংশে আঠা লাগিয়ে দেন এটা আমি সেট করে নিচ্ছি। তো এটাই হচ্ছে মূলত কাজ।
কাজটা এভাবে করে দেন আমি এখানেও হচ্ছে কাপড়ের ক্লিপগুলো লাগিয়ে নিব, যাতে এটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। এরপর আমি পিছন সাইডে একটা হুক সিস্টেম করব। তো আপনারা চাইলে এখানে লোহা ব্যবহার করতে পারেন বা অন্য কোনো সরঞ্জাম ব্যবহার করতে পারেন। তো আমি এখানে যে লেসটা কেটে নিয়েছিলাম তার যে লম্বা সাইডটা ছিল সেই সাইডে আঠা লাগিয়ে দেন এর উপরে যে ব্যান্ডেজ টেপটা থাকে সেটা লাগিয়ে নিচ্ছি। তাহলে হচ্ছে হবে কি যে আমার আঠাটাও সেট হয়ে যাবে, প্লাস ব্যান্ডেজ টেপের জন্য হচ্ছে কাজটা আরও বেশি টেকসই হবে। তো এভাবে আমি কাজটা কমপ্লিট করে নিলাম। কাজটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করলে নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।